লক্ষ্মীপুরের রায়পুরে চোরাই মোটরসাইকেল উদ্ধার অভিযানে পৃথকভাবে বিভিন্ন স্থান থেকে পাঁচ চোরকে আটক করে রায়পুর থানা পুলিশ। আটককৃতদের মধ্যে রায়পুর থানার 10 নং ইউনিয়নের 6 নং ওয়ার্ডের দেবীপুর গ্রামের মনসুর আহমদের ছেলে সোহেল ও তারই আরেক ছেলে আনোয়ার হোসেন ও লক্ষ্মীপুর সদর 5 নং ওয়ার্ডের চরমার্টিন গ্রামের আবুল কাশেমের ছেলে শামীম সহ কচুয়া থানার চাংপুর গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে জুয়েলও রয়েছে। কচুয়া থানার বিতারা গ্রামের নুরুল ইসলামের ছেলে শামসুল হক। আটককৃত সোহেল বলেন, চালতাতলির রাকিব তাকে চোরাই করা মোটরসাইকেলটি বিক্রি করার জন্য তার কাছে দিয়েছিলেন। সোহেল মোটরসাইকেলটি নিয়ে কচুয়ার দুই কাস্টমারের কাছে বিক্রি করার সময় পুলিশের কাছে হাতে নাতে গ্রেপ্তার হয়।
তোমার কখন চুরি করছে এটা?
ওই হ্যাঁ, আমার মানে আর জন্য নিয়ে দিছি। রাকিব আমার ইয়ে করছে।
কোন রাকিব?
ওই সাইদুল রাকিব।
সে তোমার হাতে চুরি করাইছে?
হ্যাঁ।
কোথা থেকে চুরি করছে?
হ্যাঁ, আমার আনে দিছে।
এটা কোথা থেকে নিয়ে আসছেন গাড়ি?
এটা হইলো ওই সাইদুলি।
সাইদুলি থেকে?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাইদুলি।
সাইদুলি কি বাড়ি?
মাঝি বাড়ি।
মাঝি বাড়ি।
মানে হ্যাঁ, বার করে দিছে।
আপনি কিভাবে জড়িত হয়েছেন?
হ্যাঁ, গাড়ি কিনছি। গাড়ি কিনছি।
তো আপনি গাড়ি কিনছেন? আপনি?
গাড়ি কিনছি।
দুজনে মিলে গাড়ি কিনছেন? আপনাদের বাড়ি কোন জায়গায়? চাঁদপুরে। চাঁদপুর কচুয়া।
আমি চুরি করি না, চুরি করছে আরেকজনে, মানে আমার দিছে জানি।
এই গাড়িটা চুরি করছে তোমরা কেন?
আমার রাকিব আছে না? রাকিব আমার গাড়িটা আনি দিছে। পরিচয় আমার।
কার থেকে কিনছো? ওই
রাকিবের সাথে জেলে পড়েছে আপনার সাথে?
জেলে পড়েছে।
এর আগে জেলে কি কারণে গেছে? জেলে কোন মামলা গেছে জেলে?
আমার ওই মামলা দিছে, বউ।
বউয়ের মামলা জেলে রাকিবের সাথে পড়েছে?
বউ কেস দিছে আমার।
ওই থেকেই মোটরসাইকেল চুরি করো?
না, আমার বউ কেস দিছে আমার এখানে।
এই যে আবার আর কয়টা মোটরসাইকেল চুরি করছেন?
না, আমি ওই করি না।
আপনি কি জানেন না ওই মোটর
এরা কি চুরি করছে নাকি?
না, না, হ্যাঁ, ওরা দিছে আমি।
এটা কি প্রথম?
হ্যাঁ, প্রথম। না। হ্যাঁ, রাকিব কাছে দিছে। রাকিব আমার উদ্ধার করে দিছে।
আপনি জানার মতো রাকিব কি এর আগে আরো কয়েকটা মোটরসাইকেল চুরি করছে নাকি?
রাকিব, হ্যাঁ, রাকিব।
আরো চুরি করছে?
হ্যাঁ, চুরি করছে।
ও, তো এই পাঁচটা আপনার হাতে এটা বিক্রি করাইছে?
হ্যাঁ, আমার।
এই কাস্টমার কি আপনার কাস্টমার নাকি? আপনার পরিচিত?
এগুলো আমার পরিচিত।
হ্যাঁ, আপনার পরিচিত। কিভাবে এদের সাথে আপনার সম্পর্ক হয়? পরিচিত?
সম্পর্ক আরো আগে থেকে।
আগ থেকে সম্পর্ক হয়। চুরি হয়ে যাওয়া মোটরসাইকেলের মূল হোতা পলাতক রাকিব সহ চোর চক্রের অন্যান্য সদস্যদেরকে ধরার জন্য রায়পুর থানা পুলিশ অভিযান অব্যাহত রেখেছে।
হ্যালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। রায়পুর থানায় আপনার এলাকা থেকে গত ডিসেম্বর মাসে একটা মোটরসাইকেল ছিল। ওই মোটরসাইকেলের আমরা উদ্ধার করতে গিয়ে গতকালকে আমরা বিভিন্ন জায়গায় অভিযান করি। প্রথমে তিনজনকে আমরা, দুইজনকে সোহেল এবং আনোয়ারকে আমরা আটক করি। আটককালে তারা জিজ্ঞাসাবাদে তারা ঘটনা স্বীকারও করে এবং তারা মোটরসাইকেলগুলো আপনার চাঁদপুর জেলার কচুয়া থানা এলাকায় জনৈক জুয়েলের নিকট তারা বিক্রি করে বলে তারা স্বীকার করে। পরবর্তীতে আমাদের রায়পুর থানা পুলিশের একটি টিম আপনার গত রাতে আপনার কচুয়া থানা পুলিশের সহায়তায় আপনার আসামি জুয়েল এবং আপনার আরেকজন হলো শামসুল হক। জুয়েলের কাছে আপনার এখানে আনোয়ার হোসেন এবং সোহেল তারা নিয়ে বিক্রি করে জুয়েলের কাছে, আর শামসুল হক হলো আপনার পরবর্তীতে তাদের কাছ থেকে কিনে। আমরা প্রথমে জুয়েলকে আটক করি কচুয়া থানা পুলিশের মানে সহযোগিতায়, এবং পরবর্তীতে আপনার আমরা এই জুয়েলকে নিয়ে শামসুল হকের হেফাজতে আমাদের থানা এলাকায় থেকে চুরি করে নেওয়া একটা মোটরসাইকেল উদ্ধার করি। এবং যেই মামলায় আমরা বলছিল ওই মোটরসাইকেলটা আমরা পাইনি, তবে যেটা উদ্ধার করছি ওটার মালিকও আজকে এসে গত 2 দিন আগে নাকি এই মোটরসাইকেলটা আপনার চুরি হয়েছে, উনি আজকে মামলা করছে। আমরা এই ঘটনায় মোট 5 জনকে আপনার আটক করি এবং তাদেরকে আমরা এই মামলা এবং পূর্ববর্তী মামলারও আসামি হিসেবে 2 মামলায় তাদেরকে আমরা আপনার বিজ্ঞ আদালতে সোপর্দ করতেছি।
রায়পুরের যারা ওদের নাম কি?
জি, রায়পুরের নাম হচ্ছে সোহেল, তারপরে হচ্ছে আপনার এই আরেকজনের নাম হচ্ছে আনোয়ার এবং আরেকজনের নাম হচ্ছে শামীম।
রায়পুরের যারা ওদের নাম কি? এটা কোন এলাকা?
আচ্ছা, ওরা বলছিল কি রাকিব যে বলছে, রাকিব নামে যে কে এই মোটরসাইকেল চুরি করছে, তাকে কি আপনারা উদ্ধার করতে পারছেন, ধরতে পারছেন?
না না, আমরা রাকিব এবং আরো কিছু নাম আছে, আমরা তাদের কাছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যেটা, হ্যাঁ, আরো কয়েকজন আছে।
মানে এই মোটরসাইকেল চুরি করছে তো রাকিব, ওরা ওদের ভাষ্য মতে। তাহলে মানে এখনো মূল হোতা, চোরের মূল হোতা এখনো ধরতে পারেন না।
আমরা আশা করি যে ওদেরকে আমরা ধরবো। এবং এই শুধু রাকিব না, আরো কয়েকজনের নাম আমরা আপনার এখানে পাইছি। আশা করি দেন এই যে একটা সিন্ডিকেট, একটা চক্র, এদেরকে আমরা মানে অচিরেই আপনার গ্রেপ্তার করে আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
রায়পুরে গত কয়েক মাস থেকে কিংবা বছরখানেক আগ থেকে যে সকল বাইক চুরি হয়েছে, তো তারাই কি এগুলোর সাথে জড়িত আছে কিনা বা তারা কি মানে এই বিষয়ে?
তবে আপনার আমাদের বিভিন্ন তথ্য মতে তারা অনেকগুলো মোটরসাইকেল আপনার বিভিন্ন জায়গায় বিক্রি করছে, রায়পুর থেকে আপনার তারা চুরি করে। আমরা দেখি বাকি আসামিদেরকে গ্রেপ্তার করে তাদেরকেও ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করে তারা কয়টা মোটরসাইকেল আপনার রায়পুর থেকে চুরি করছে এবং আরও তাদের সাথে কারা আছে, আমরা বিস্তারিত আপনার তাদেরকে দেখে পুলিশ হেফাজতে এনে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে তথ্যগুলো আমরা উদ্ঘাটন করব।